আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আজ খুব সহজ একটি রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রান্নাটি সহজ হতে পারে, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু। জানি না কে বা কারা কতটুকু পছন্দ করেন, আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার। এই সবজি ভাজিটা যদি হয় তাহলে ভাত আর রুটির সাথে খুব বেশি জমে যায়। তবে ভাতের চাইতে রুটির সাথে খেতেই বেশি মজা, ভাতের সাথেও কিন্তু খারাপ লাগে না। কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে আমি 4টি শুকনা মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। শুকনো মরিচটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা আমি মিডিয়ামভাবে ভেজে নেব, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজবো। তারপরে আমি এখানে সবজিটা দিয়ে দিব। অল্প মশলায় এই খাবারটা কার না পছন্দ। এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিলাম শুধু কালারটা সুন্দর আসার জন্য। এই তো সবজি হচ্ছে আলু ভাজি। আর নতুন আলু ঘরে আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখেছি। এখন আলুটা আমি কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে আমি এটা নেড়ে নেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখানে লবণ দেইনি, কারণ আলু ভাজিতে প্রথমেই লবণ দিয়ে দিলে ভাজিটা ক্রিসপি হয় না, কেমন যেন নেতানো নেতানো হয়, ভালো লাগে না। আমি এটা 50% যখন রান্না করা হয়ে যাবে তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। বন্ধুরা, হয়তো ভিডিওটা দেখে অনেকেই বিরক্ত হবেন যে আলু ভাজি এটাও কি দেখানোর জিনিস। হ্যাঁ, এটা খুবই সহজ একটি রান্না, কিন্তু আমি যেভাবে রান্না করলাম শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, এভাবে একবার ভেজে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগে। যারা খুব ভালো রান্না করতে পারেন আসলে তাদের জন্য তো আর এইসব সহজ রান্না না। যারা রান্নাতে একেবারেই আনাড়ি, নতুন নতুন রান্না শুরু করেছেন, নতুন নতুন সংসার শুরু করেছেন, তাদের জন্য কিন্তু এগুলি সত্যিই প্রয়োজনীয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি যদি আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন। এত সহজ রান্নাও সুন্দরভাবে করলে খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে আলু ভাজি করতে গিয়ে দেখা যায় পানি দেয়, আলু নরম করে ফেলে, আসলে এসবের প্রয়োজন নেই। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।